My toxic husband গল্পের একটা স্পেশাল পর্ব নিয়ে চলে এলাম তোমাদের সাথে। গল্পটি তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। তো চলো শুরু করি my toxic husband. একটা বডিগার্ড আবরারের পায়ে গুলি করে, সাথে সাথেই আবরার মাটিতে লুটিয়ে পড়ে। বডিগার্ডগুলো আর দাঁড়ায় না, আবরারকে পড়তে দেখেই গাড়ি নিয়ে চলে যায় আর আবরার মাটিতে পড়ে থাকে। তবে রাগে শরীর কাঁপতে কাঁপতে বলে, ছাড়বই না আমি তোদের দুইজনকে। অন্যদিকে কুহেলি পাগলের মতো হাসতে থাকে গাড়িতে, কারণ ওর করা প্ল্যান সাকসেসফুল হয়েছে। আসলে কুহেলি এসেছিল একটা উদ্দেশ্য নিয়ে, আর সেই উদ্দেশ্য হলো আবরারকে শেষ করা। তবে তা বাংলাদেশে নয়, আইসল্যান্ডের। তাই আবরারকে এতটা কাছে পেয়েও শেষ করলো না। কুহেলি হাসতে হাসতে বলল, আমি পেরেছি তাকরিম, আমি পেরেছি, ওই মাফিয়া কিং আবরারকে কাবু করতে পেরেছি। তাকরিম একটু চিন্তিত হয়ে বলল, কিন্তু আমরা যদি এক আইসল্যান্ডে চলে যাই তাহলে আমাদেরকে খুঁজে পাবে কি করে? কুহেলি নিজের হাতখানা তাকরিমের সামনে ধরে বলল, এখানে জিপিএস লাগানো আবরার দিয়েছিল, আর এটাই আবরারকে আমার কাছে পৌঁছাতে হেল্প করবে। এখন এয়ারপোর্টের কাছে কোনো হোটেলে উঠবো, তারপর যখনই খবর পাবো আবরার তার লোক নিয়ে আসছে তখনই আমরা বিমানে উঠবো। আর আবরার অবশ্যই বিমানের অপেক্ষা করবে না, নিজের প্রাইভেট জেট দিয়ে আমার পিছু নেবে। তাকরিম বলে, তোর বুদ্ধির প্রশংসা করতে হয় রে। কুহেলি বলল, তা তুমি করতেই পারো তাকরিম ভাই, আমি কিছু মনে করব না। তাকরিম বলে, ভাই বলিস না, কলিজায় লাগে। দুই দিন তোর পর তোর আর আমার বিয়ে। কুহেলি বাঁকা হেসে বলে, তা তো হবেই, তাতে কি, তুমি আমার ভাইয়াই লাগো। তাকরিম বলল, কি কপাল আমার, নিজের হবু বউয়ের মুখ থেকে ভাইয়া ডাক শুনছি। কুহেলি মুখ শুধু হাসলো, আর কিছু বলল না। আবরার বসে আছে গাড়িতে, আর একজন ডাক্তার কাপা হাতে ওর ব্যান্ডেজ করে দিচ্ছে, আর ফেটিক্স মাথা নিচু করে দাঁড়িয়ে আছে গাড়ির বাহিরে। ডাক্তার ব্যান্ডেজ করার শেপে কাপা কণ্ঠে বলল, স্যার শেষ, কিন্তু আপনার কিছুদিন রেস্ট নেওয়া দরকার। আবরারের সাথে সাথে ডাক্তারের কলার শক্ত করে ধরে রাগী কণ্ঠে বলল, শালা, আমি কি তোর কাছে শুনতে চেয়েছি আমি কি করব না করব? তোকে ব্যান্ডেজ করতে এনেছি, করা শেষ হলে চলে যা। ফেটিক্স এসে কোনো রকম ডাক্তারকে ছাড়িয়ে একজন বডিগার্ডকে ইশারা করে সাথে সাথে বডিগার্ড ডাক্তারকে নিয়ে যায়। আবরার জোরে জোরে নিঃশ্বাস নিতে থাকে, কোনোভাবেই রাগ কন্ট্রোল করতে পারছে না। একটা ছেলে এসে ওর ওয়াইফকে নিয়ে গেল, ছি, অথচ মানুষ কাটাকাটি করা ওর পা বা হাতের খেল। আবরারকে এত রাগতে দেখে এর আগে কখনোই দেখেনি ফেটিক্স। তবু সাহস নিয়ে বলল, স্যার আপনি শান্ত হন, ওই লোক ম্যাডামকে নিয়ে যেখানে যাক ধরা পড়তেই হবে। আবরার গর্জে উঠে বলল, আমার চোখের সামনে থেকে নিয়ে গেল আমার বউকে, আমি কি করে মানব আর কি করে শান্ত হব? যে পর্যন্ত না ওই ছেলেকে আমি মেরে না ফেলি সেই পর্যন্ত আমি শান্তি পাবো না। পরক্ষণে আবরার বাঁকা হেসে ফোন বের করে কুহেলির হাতের আঙ্কিক আংটির মাধ্যমে লোকেশন বের করে করলো। আবরার শান্ত কিন্তু গম্ভীর কণ্ঠে বলল, গাড়ি ছাড়ো। ফেটিক্স বলে, কোথায় যাবো ছাড় আমরা? আবরার বলে, আপাতত এয়ারপোর্টে যাব। ফেটিক্স আবরারের কথা রাগা মাথা কিছু বুঝে না, তবে একটা বিষয় বুঝে আবরার হঠাৎ শান্ত হয়েছে মানে সামনে ভয়ঙ্কর কিছু হতে চলেছে। তবে আর কোনো প্রশ্ন করার সাহস পায় নাই। গাড়িতে উঠে স্টার্ট দেয় গাড়ি। আবরার বাঁকা হেসে ফিসফিসে বলে, আমার থেকে পালানোর জন্য তোমার শাস্তি পেতে হবে পাখি, অনেক বড় শাস্তি। চলবে।
গল্পটি তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। Thank you everyone, thank you so much.